Welcome to my channel. আজকে SSC 2016-র যে আপডেট সেটা প্রত্যেকেই বুঝতে পারছো। আজকে কিন্তু 16 জুলাই, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এবার দেখার বিষয় এটা ফাইনাল শুনানি হবে কি না, কারণ ওই সময় যা ভার্ডিক্ট ছিল সে সময় কিন্তু যা বলা হয়েছিল কোর্ট থেকে যে আজকে ফাইনাল শুনানি হওয়ার কথা। এবার দেখা যাক কী হয়, মোটামুটি কী কী বিষয় হতে চলেছে তাহলে আজকে, সেটা একটা বড় প্রশ্ন। তবে কিন্তু এটার শুনানি একদম ফার্স্ট হাফেই হবে, মোটামুটি 10:30 11টার মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে এটা নিয়ে শুনানিটা। তো বা যে সমস্ত তথ্য প্রমাণ যেগুলো দেওয়ার কথা ছিল সেটা সিবিআইয়ের তরফ থেকে বা এসএসসির তরফ থেকে কতটা কি হয়েছে সেই নিয়ে ব্যাপারটা হচ্ছে সিবিআই হয়তো তার কাজ করছে, কিন্তু এসএসসি কতটা নিজের কাজ করছে সেই নিয়ে কিন্তু বড্ড উদাসীনতা রয়েছে এসএসসির। তবে শেষ পর্যন্ত শোনা গেছিলো যে খবরের কাগজ বা পেপারে যেটা দেওয়ার কথা ছিল নিউজ, যে এই বিষয়টা নিয়ে 2016 এসএসসি কেস নিয়ে সেটা দিয়েছিল এবং মুচলেখাও নেওয়া হয়েছে শুনেছি। এবার অযোগ্যদের লিস্ট নিয়ে বড় প্রশ্ন, কারণ এসএসসির লিস্ট অনুযায়ী, এসএসসি অনুযায়ী সরি সুপ্রিম কোর্ট যে লিস্টগুলো দেওয়ার কথা ছিল সেটা সিবিআই এনকোয়ারি অনুযায়ী কিন্তু লিস্টের সংখ্যাটা অনেক বেশি, সেটা আমরা প্রত্যেকেই দেখেছি যে প্রায় 10,000 হয়তো পেরিয়ে যাবে এরকমও হতে পারে বলা হয়েছে ওই সময়। এবার এসএসসি যেটা দিয়েছিল প্রাথমিকভাবে সেটা 4,000 5,000-এর মতো মাত্র, ঠিক আছে। এবার কতটা কি হবে সেটা আজকের শুনানিতেই বোঝা যাবে, কিন্তু এসএসসির উদাসীনতা দেখে এটাই বারবার মনে হচ্ছে, বা রাজ্য সরকারের উদাসীনতাটা দেখে বড্ড মনে হচ্ছে যে হয়তো বা প্যানেলের কারো চাকরি যাবে না। তবে আমার ব্যক্তিগত মতামত সেটা হলে কিন্তু খুব খারাপ হবে, আপনারাও আপনাদের মতামত জানাবেন যারা দেখছেন আমার ভিডিও। সেটা হলে তো তাহলে মানে কী বলবো, বাচ্চাদেরকে স্কুলে পাঠাতেই ভয় লাগবে যে এখানে অযোগ্য স্যারেরা ভরা। তো সেই হিসাবে স্কুলের কিন্তু স্ট্রাকচার বা পড়াশোনার পরিবেশটাও কিন্তু বারবার বিঘ্নিত হবে, ঠিক আছে। এবার দেখার বিষয় কী হয় আজকে শুনানিতে। অবশ্যই এটাই চাইবো যে অযোগ্যদের, যারা অযোগ্য রয়েছে তাদেরকে ফাইন্ড আউট যদি করা যায় তাদেরকে কেন চাকরিতে রাখতে হবে, ঠিক আছে। সেখানে অনেকে মনে করছে যে চাকরি চলে গেলে তারা কী করবে, তো তার মানে কি অসৎ উপায়ে কেউ চুরি করে কিছু করলো তার সাজা হবে না? তাহলে সাজা তো হওয়া দরকার, কারণ ওই জায়গাটা তো ওই সিংহাসনটা অন্য কেউ পেতে পারতো, যারা যোগ্য ছিল তারা রাস্তায় বসে আছে, তাদের সংসারের কথা কেউ কিন্তু ভাবছে না অনেকেই। তারা কিভাবে চলছে, চাকরি নেই কিছু নেই, তারা এতদিন কি কষ্টে কাটাচ্ছে বা পরবর্তী সময়েও হয়তো কাটাতে হবে, তাদের কথা না ভেবে যারা চাকরি পেয়েছে অযোগ্যভাবে এত রোজগার করছে বা সুখে শান্তিতে সংসার করছে, তাদের কথাটা ভাবা কি বাঞ্ছনীয়? আমার মনে হয়তো নয়, কারণ তারা এতদিন ভোগ করলো যেটা তারা যোগ্যই ছিল না, যেটার তাদেরকে এবার সিংহাসনচ্যুত করা অবশ্যই দরকার এবং সরকারেরও সেই বিষয়ে স্টেপ নেওয়া অবশ্যই উচিত। নিজের ভাবমূর্তি বজায় রাখার জন্য সরকারের অবশ্যই উচিত সেই বিষয়ে স্টেপ নেওয়া এবং এসএসসিকে আমার মনে হয় গভর্নমেন্ট থেকেই জানানো দরকার যে যারা অযোগ্য তাদেরকে যেন বরখাস্ত করা হয়। এবার অনেক প্রশ্ন রয়েছে, সরকারও কি সেটা করতে পারবে? কারণ বিষয়টা হচ্ছে যে অনেক লেনদেনের প্রশ্ন আসে, সেক্ষেত্রে লেনদেনটা কে করেছে সেটাও বড় প্রশ্ন। সেজন্য সরকারকে নিয়েও কিন্তু দ্বিধাবোধ হচ্ছে যে আদৌ তারা কোনো স্টেপ এই ধরনের নেবে কি না, নাকি পুরো প্যানেল বেঁচে যাবে, নাকি পুরো প্যানেল ক্যান্সেল হবে। তবে পুরো প্যানেল ক্যান্সেলের পক্ষপাতী আশা করি কেউই নয়, কারণ একজনও যদি সৎভাবে চাকরি পায় তারও চাকরি যাওয়াটা ঠিক না। তবে এই বিষয়ে দেখতে হবে যতটা সম্ভব ফিল্টার করা যায়, যতটা সম্ভব করা যায় সেটা কিন্তু করার চেষ্টা অবশ্যই সিবিআই করছে এবং সুপ্রিম কোর্টেরও সেটা দায়িত্ব নেওয়া উচিত, ততটা কিন্তু ফিল্টার করে তাদেরকে বরখাস্ত করা। এবং এসএসসিরও এই বিষয়ে কি বলবো সাহায্য করা উচিত বা তাদের যতটা তথ্য চাওয়া হবে সেগুলো ঠিকঠাক যথাযথভাবে দেওয়া দরকার। নাহলে কিন্তু যারা চাকরি প্রার্থী রয়েছে, যারা যোগ্যতার সাথে চাকরি পাওয়ার কথা ছিল, তারা কিন্তু আবার রাস্তায় নামবে। তো সেটা তো ঠিক না বারবার। তো সেটা দেখা যাক আজকে কী হয়। শেষ পর্যন্ত প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি। আর হয়তো কিছুক্ষণের মধ্যে আশা করি দুপুর বা বিকেলের মধ্যেই হয়তো চলে আসবে কি খবর হতে চলেছে, দেখা যাক। প্রত্যেকের অপেক্ষা কী হয়, আশা করি ভালোই হবে। আশা রাখবো আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের ওপর। দেখা যাক এবার শেষ পর্যন্ত কী হয়। আপনারাও আপনাদের মতামত জানাবেন, আপনারা কী চাইছেন। এখানে শেষ করব। Thanks for watching.